দর্শক, আর একটা সেল আপডেট আপনাদের জন্য। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউহির গেম চেঞ্জার, আর এটা হচ্ছে ইউহির গেম চেঞ্জার আপডেট ভার্সন, যেটা হচ্ছে প্রো গেম চেঞ্জার প্রো ভার্সনের হেলমেট। এটা দেখেন খুবই সুন্দর, আর কালারটা অনেক জোস, সাথে সুন্দর একটা স্পয়লার থাকবে অনেক বড়। তো এই হেলমেটটা এখন চলে যাবে হচ্ছে নেত্রকোনাতে। আর নেত্রকোনা থেকে আবির হাসান ভাই আমাদের মোটর শপে ভাইয়ের পছন্দের হেলমেটটা অর্ডার করছে, খুবই সুন্দর। আর প্রো ভার্সনের হচ্ছে ভিতরে কিন্তু একটা সানগ্লাস পেয়ে যাবেন, দুইটা গ্লাস, একটা হচ্ছে সামনে আর একটা ভিতরে সানগ্লাস পেয়ে যাবেন প্রো ভার্সনের যেগুলোতে আছে। আর এই প্রো ভার্সনের সবগুলা হেলমেটের প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। অনেকে কমেন্টস করেন যে ভাইয়া দামটা বলেন না কেন। আমরা কিন্তু সচরাচর সব হেলমেটের দাম বলে থাকি ভিডিওর ভিতর, আপনারা হয়তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন না, এর জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে দামটা শোনার জন্য। তো এই হেলমেটটা এখন নেত্রকোনাতে চলে যাবে। আর আবির ভাইকে অনেক ধন্যবাদ যে এত দূর থেকে আমাদের পছন্দের মোটরের শপ থেকে আপনার হেলমেটটা পারচেস করার জন্য এত দূর থেকে। আর যারা এই হেলমেটটা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য।